আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আজকে আমি আপনাদেরকে এমন একটা আমল সম্পর্কে জানায়া দিব। এই আমলটা যদি আপনি করতে পারেন, আমার মাওলা আপনার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। দেখুন, আমরা তো মানুষ, আমরা তো গুনাহ করতে ভালোবাসি, আমরা গুনাহ ছাড়া কিছুই বুঝি না। গুনাই হচ্ছে আমাদের একটা পেশা হয়ে গেছে। দেখেন তো কত মানুষ ইউটিউবে আইসা খারাপ খারাপ গান বাজনা শুনতেছে, খারাপ খারাপ ভিডিও দেখে তারা গুনাহ অর্জন করতেছে। আমরা প্রতিযোগিতা দিতেছি কে কার আগে কত বেশি গুনাহ করতে পারে, অথচ আমাদের এই প্রতিযোগিতা দেওয়ার দরকার ছিল যে কে কার আগে কত নেকি করতে পারে। খোদার কসম, খোদার কসম, যদি কোনো মানুষ একটা নেকি দেখতে পাইতো, যদি কোনো মানুষ একটা নেকি দেখতে পাইতো, ওই মানুষটা দুনিয়ার সমস্ত কিছু ছেড়ে, দুনিয়ার টাকা পয়সা, স্ত্রী সন্তান সব কিছু ছেড়ে নেকির পিছনে ছুটত। এই আমলের কথাটা আমি লাস্টে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দিব। তার আগে চলুন আমরা বুখারী শরীফ থেকে কয়েকটা হাদিস শুনে আসি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান প্রকৃত সেই ব্যক্তি, মুসলমান তো প্রকৃত মুসলমান তো সেই ব্যক্তি যার জবান ও হাত থেকে মুসলমানগণ নিরাপদ থাকে। মুহাজির প্রকৃত সে যে আল্লাহ যা নিষেধ করেছেন তা পরিত্যাগ করে। এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আমার নবী আপনার নবী বলেছেন, আমার নবী আপনার নবী বলেছেন, কত মানুষ তো আছে মুসলমান বলে দাবি করে, অথচ নামাজ পড়ে না, দাড়ি রাখে না, নবীর সুন্নাত অনুযায়ী চলাফেরা করে না, কত মানুষ তো আছে। ও মুসলমান আল্লাহর গোলাম, যদি আপনি এই আমলটা করতে পারেন, এই অনুযায়ী যদি আমল করতে পারেন, আজকে থেকে তওবা করবেন, আজকে থেকে প্রতিজ্ঞা করবেন যে আপনার হাত ও জবান দ্বারা অন্য মুসলমান যাতে কষ্ট না পায়।
আমল তো আজকে এটাই দিলাম, চেষ্টা করবেন আজকে থেকে, আর বেশি বেশি করে তওবা পড়বেন, বেশি বেশি করে তওবা। কি করতে হবে? বেশি বেশি তওবা পড়বেন। কারণ তওবা পড়তে বলেছি, আপনি যখন তওবা পড়বেন আপনি লাভবান হবেন, আমি যখন তওবা পড়ব আমি লাভবান হব। এখন যদি মনে করেন আমি যা বলছি আপনারা যদি না শোনেন, ভাই আমার কোনো লস হবে না। ভাবছেন আমি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবো, এমনটা না। আমি বলার কথা বলে দিলাম, মানলে মানবেন, না মানলে না মানবেন, সেটা আপনার ইচ্ছা। চলুন আমরা আরও একটা হাদিস শুনে আসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলেছেন, আমি যা জানি যদি তোমরা তা জানতে, তবে তোমরা অবশ্যই হাসতে কম আর কাঁদতে বেশি। আল্লাহ কি বলেছেন? আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবা, ও আমার উম্মতের দল, খোদার কসম করে বলতেছি, আমি নবী যা জানি, আমি নবী যা দেখতে পাই, আমি নবী যা জানি, যদি তোমরা জানতে তাহলে তোমরা হাসতে কম কাঁদতে বেশি। আহ, এ কথা দ্বারা কি বোঝায়? বেশি বেশি করে কাঁদবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে মাফ চাইবেন। বড় আমল এটাই, বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুক। আজকে কিন্তু হচ্ছে মঙ্গলবার, আর এই মঙ্গলবারে যদি এই আমলগুলো আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মঙ্গলবার না, সারা জীবনে আমলটা করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।